Three minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব পাঁচটি ফলের নাম, name of fruits. আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। পাঁচটি ফলের নাম: mango, M A N G O, mango, mango অর্থ আম। Berry, B E double R Y, berry, berry অর্থ জাম। Lychee, L I C H I, lychee, lychee অর্থ লিচু। Banana, B A N A N A, banana, banana অর্থ কলা। Guava, G U A B A, guava, guava অর্থ পেয়ারা। আমাদের ভিডিওটি আজকে পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।